ফেসবুকে তোমরা ছবি দিচ্ছ, তোমার জিএফ ভিএফ কে ছবি দেওয়া দেই করতেছো। ওই যে কক্সবাজার থেকে কাকে নাকি ধরে নিয়ে আসছে, এক মোবাইলে 7000, একটা মেয়ে 7000 ছবি পাইছে। তো ওনার কাছে গেলে অন্তত পক্ষে তোমাদেরকে বুঝাবে যে এই ছবিটা কতটা ডেঞ্জারাস বিষয়। এখনকার সময় তোমার ফেসটা যদি ঠিক রেখে তোমাকে নুড অবস্থায় যদি সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেয়, গ্রামের মানুষ তো বুঝতে পারবে না যে এটাকে এডিট করা হয়েছে। এডিট বলতে বলতে তোমার ইজ্জত শেষ হয়ে গেল। এই জন্য ভেবে চিনতে, খুব দেখে শুনে এই ছবি, ভিডিও কলিং এগুলো কিন্তু করতে হবে। আমি নিষেধ করলে তোমরা শুনবা না আমি জানি, কিন্তু আমি সাজেশন দিলে তোমাদের মাথায় এটা কাজ করবে, এটা আমি বুঝতে পারি। 100% যাবে না, কিন্তু 50%ও যদি তোমরা একটু সমৃদ্ধ হও, তোমাদেরই ভালো হবে। একটা কলা যতক্ষণ কিন্তু তার সিরকার ভেতরে থাকে ততক্ষণ পর্যন্ত তার দাম কিন্তু সেইভাবে আমরা দিই। আজই বাজারে যদি সেলা কলা কেউ বিক্রি করে, ও যতই সুস্বাদু হোক না কেন, ওটা কিন্তু কিনতে কেউ যাবে না। আমাদের মায়েদের ক্ষেত্রে, আমাদের বোনের ক্ষেত্রে অনেকগুলো রেস্ট্রিকশন আছে। এই সমাজ বলতেছে এখন পর্যন্ত যে পুরুষ নারী সমান সমান। সব ক্ষেত্রে কি এখনো সমান সমান হওয়া সম্ভব হয়েছে? হয়েছে সম্ভব? সম্ভব হয়নি। তো সম্ভব যতক্ষণ হয়নি, যতক্ষণ পর্যন্ত সেই স্ট্যান্ডার্ডটা টাচ করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত নিজেদেরকে এমনভাবে পরিচালিত করতে হবে যাতে করে আমাকে কেউ সেলা কলা হিসেবে যেন গণ্য না করে। আমি অনেকগুলো হয়তো বা কড়া কড়া কথাবার্তা বললাম, নবীন বরণ অনুষ্ঠানে গান বাজনা হবে, হাসি তামাশা হবে, অনেক কিছুই হয়, হওয়ার কথাও থাকে। আমি যে কথাগুলো বললাম গান বাজনার থেকে মনে হয় আমার কাছে, আমার ক্ষুদ্র জ্ঞানে যে খুব ইম্পর্টেন্ট কথা আমি বলে ফেলেছি। আমি আমার সন্তানদেরকে, তোমাদেরকে সন্তান তুল্য দেখি আমি আমার অঞ্চলের স্টুডেন্ট তোমরা যারা আছো, কারণ আমারও এখন একটা মেয়ে হয়েছে, তোমাদের মানে কি আমার 10-12 বছর বয়স, আমিও মেয়ের বাবা। এবং আমার দেখো এখানে আসছিলাম যখন একটা তরুণ মানুষ, একটা ইয়াং মানুষ আসছিলাম, এই দুই পাশে দেখি এখন আয়নাতে দাঁড়ালে যে আমার চিপের দুই পাশটা আস্তে আস্তে সাদা হয়ে যাচ্ছে। তার মানে কি বার্ধক্যে চলে যাচ্ছি সত্যিকার অর্থেই, একদিন যেতেই হবে। তো তার আগে অন্ততপক্ষে এমন কিছু মেসেজ, এমন কিছু কথাবার্তা আমাদের সন্তানদেরকে জানাই, যারা অন্ততপক্ষে তাদের ক্রান্তি লগ্নে যেন একটু অ্যালার্ট থাকতে পারে। তোমাদেরকে আমি তোমাদের এই হাঁড়ি পাতিল পেঁয়াজ রসুন এগুলা নিয়ে থাকতে আমার পছন্দ নয়, কারণ নারী যেহেতু এত দূর চলে গেছে, তো তোমরা অন্তত একটা স্ট্যান্ডার্ড লাইফ লিড করো। যেহেতু তোমার বাবা কষ্ট করে যেহেতু কলেজ পর্যন্ত পৌঁছানো শুরু করেছে, তা তুমি এমন কিছু একটা যোগ্যতা অর্জন করো যাতে করে অন্ততপক্ষে তোমার খাবারটা রান্না করার মতো একটা ভালো পরিবেশ তুমি করতে পারো। বিয়ে শাদী তো করতেই হবে, সংসার করতে হবে, কিন্তু যদি টার্গেট না থাকে যে একটা চাকরি করব, ভালো পড়ালেখা যদি না করো, তাহলে যদি মনে হয় যে চেহারাটা তো খুব সুন্দর, আমার নেল পালিশ, তারপরে কি আইল্যাশ বলে, তারপরে কি বলে চুল রিবন্ডিং বলে, এখনকার যেগুলো দেখা যায় আর কি, এগুলা সম্পর্কে খুব ভালো যেহেতু জ্ঞান রাখো যারা যারা, তাদের কিন্তু মনে হবে যে একটা ওই রাজপুত্ররা আসবে, আগে ঘোড়া নিয়ে আসতো, এখন একটা হুন্ডা নিয়ে আসবে, বুঝো নাই? এক পাশে চুল আছে, এক পাশে চুল নাই, এই পাশে চুলটা ফিরে এই পাশে কাম্বা টানে নিয়ে যায়, ফেলে রাখছে, এইরকম কিছু বিষয়। এমন এই ছেলের মানে কারণ চাহনি, কথাবার্তা, এমন এক আকর্ষণ দেখে আমার সন্তানেরা মনে করো ভুলে যায়, বিয়ে করলো। বিয়ের পর পরে যখনই একটা বাচ্চা হয়, আগের যুগের মতো কি এত পিওর খাবার দাবার আছে? আগে তো দেখতাম যে 12 বছরের সন্তানও বিয়ে হয়েছে, বাচ্চা হয়েছে, তারপরেও বাড়ি সব কাজ করতেছে। আর এখনকার যদি 17-18 বছর মেয়েকেও যদি বাচ্চাটা হয়, তাকে ধরতেই তিনজন লাগে। আর বাচ্চাগুলো হয় কীরকম, যদি ছোট বাচ্চার বাচ্চা হয় তো ওটা সিলভার কাপের বাচ্চার মতন দেখা যায়। সিলভার কাপের মাছের বাচ্চা যেরকম লাগে, সত্যিকার অর্থে আনম্যাচিউর্ড একটা মেয়ের বাচ্চা যখন হয়, থিন একটা মেয়ের বাচ্চা যখন হয়, ওর জ্ঞান গরিমা, ওর শারীরিক ফিটনেস যেটা, সেটা যদি মানে প্রপার না থাকে, ওই বাচ্চাটা এমন হয়ে যায়, তার চেহারাটা নষ্ট হয়ে যায়। নষ্ট হওয়ার পর কি হয়, ওই যে রাজপুত্র হুন্ডা নিয়ে আসছিল, ওই বাচ্চা হওয়ার পর থেকে কিন্তু তার চেহারা আর ভাল লাগে না। যেহেতু তার হাতে ফেসবুক আছে, এখন তার বান্ধবীও আছে, আবার নতুন জিএফ, নতুন প্রেম, পরকীয়া, সংসারে অশান্তি। তখন যদি তোমার পড়ালেখা থাকে, তোমার চাকরি থাকে, তাহলে কিন্তু তোমাকে ইগনোর করতে পারবে না। তোমার পার্সোনাল অ্যাবিলিটি যদি থাকে, তোমাকে ফেলে যেতে পারবে না তোমার যোগ্যতার কারণে, তোমার অবস্থানের কারণে। তখন কিন্তু তোমাকে ভালোবাসা থেকে, শ্রদ্ধা থেকে, সম্মান থেকে সব কিছু করতে পারবে। আর যদি মনে হয় যে এই বিচার করবা, গাল মন্দ নিয়েই থাকবা, তাহলে বাবা এই নেল পালিশ, চুল রেবেন্ডিং, তারপরে কি ফাউন্ডেশন, আরও যেগুলো আছে এগুলো বেশি বেশি করে মাখো, ওগুলাতে সময় দাও। আর যদি মনে হয়, যদি আমাদের কৃতি ছাত্রীরা যেরকম বলো এমবিবিএস পাস করে আসছে, অত দূর যাওয়ার দরকার নাই, কিন্তু ন্যূনতম একটা স্ট্যান্ডার্ডে যাওয়ার জন্য তোমার একটা যোগ্যতা, মাস্টার্স কমপ্লিট করছো তুমি, অনার্স কমপ্লিট করছো তুমি, গুড এনাফ। তোমার মধ্যে যদি সেই যোগ্যতা সার্টিফিকেট থাকে, তোমাকে অন্তত পক্ষে ওইভাবে কিন্তু কটাক্ষ করে কথা বলতে পারবে না। ইংলিশে যে মেয়েটা বলে গেল, খুব সুন্দর, ফ্রিকোয়েন্টলি বলার চেষ্টা করেছো। আগামীতে শুনতে চাই তোমাদের মুখ থেকে, তোমরা দেখে দেখে না, না দেখেই তোমরা বললো ইংলিশ। এত ফেসবুক ইউজ করতেছো, মোবাইলে তো ইংলিশ ছাড়া বাংলা নাই। আমার তো মনে হয় যে সেদিন খুব বেশি দিন নাই যে ইংলিশ মানে শুরুই হয়ে গেছে, এখন খুব পরিচিত হয়ে গেছে এই বিষয়গুলো আমাদের কাছে। তো অনেক কথাবার্তা বললাম, যেহেতু।